তৈরি হয়ে যাবে। এটা গান্ধীকে সুকৌশলে রঘুপতি রাঘব রাজা রাম প্রমোট করিয়ে, জিন্না মুসলমান, ওরা তো আবার রাম রঘুপতি এগুলো কি বুঝবে, ওরা তো স্বাভাবিকভাবে এবার কাজে লাগাবে। এইবার জিন্না ভেতরে ভেতরে সব রেডি করা ছিল, ছক করা ছিল যে তুমি এইটা বলবে, তুমি ওইটা করবে, তোমাকে আমি পাকিস্তানের অমুক করে দেবো, সব আগে থেকে করা ছিল। এটা আমার পর্যবেক্ষণ। তারপরে কি হলো দেখুন, নেতাজি বুঝতে পারলেন এই বিপদটা। নেতাজি কিন্তু বিপদটা বুঝতে পারলেন যে এই তো হচ্ছে। তিনি উপলব্ধি করেছিলেন যে ভারত ভাগ হবে, ভারত ভাগ হবে, তিনি উপলব্ধি করেছিলেন। তাই তিনি গান্ধীকে শ্রদ্ধা করলেও গান্ধীর সঙ্গে তার মতভেদ ছিল, জিন্নার সঙ্গে তো ছিলই। তিনি উনিশশো আটত্রিশ সালে যখন কংগ্রেসের সভাপতি হলেন, President of Indian National Congress সভাপতি হলেন, তখন তিনি প্রথম যে কাজটা করেছিলেন, কি করেছিলেন বলুন দেখি। খুব ইন্টারেস্টিং কাজ করেছিলেন, তাকে আমি সাধুবাদ জানাই। তিনি বিপদটা বুঝতে পেরেছিলেন যে ভারত কোন দিকে যাচ্ছে, ভারতের রাজনীতি কোন দিকে যাচ্ছে। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন, মুসলিম লীগের সদস্য হলে, এবং ওই হিন্দু সংগঠন সেই সময় ছিল হিন্দু মহাসভা, তার সদস্য হলে জাতীয় কংগ্রেসের সদস্য হওয়া যাবে না, জাতীয় কংগ্রেসের সদস্য পদ দেওয়া যাবে না। কারণ তিনি বুঝতে পেরেছিলেন এটা রাজনীতি শুরু হয়ে গেছে, ডিভাইড অ্যান্ড রুলের রাজনীতি। শুধু তাই নয়, সেই সময় এই যে হিন্দুত্ববাদীকে যে ইংরেজরা হাওয়া দিচ্ছিল, সাভারকারকে, স্বাধীনতা সংগ্রামী সাভারকার, বিপ্লবী সাভারকারকে আন্দামানের জেলে, এই নিয়ে যথেষ্ট তথ্য আছে, আমি লিখেছি, আন্দামানের জেলে তাকে মগজধোলাই করে পাঠিয়ে দেওয়া হলো ভারতবর্ষে। সেই সাভারকার যিনি আগে দেশের জন্য লড়ছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, তিনি মুক্তি পাওয়ার পরে, মুক্তিলেখা দিয়ে মুক্তি পাওয়ার পরে তিনি কি শুরু করলেন? হিন্দু সংগঠন শুরু করলেন, হিন্দু মহাসভা শুরু করলেন। কেন? সন্দেহজনক না? আন্দামানের জেলে একদিকে যেমন হিন্দুত্ববাদ প্রমোট করা হলো, অপরদিকে তেমনই ওয়াহাবি উগ্র ইসলামকেও প্রমোট করা হয়েছিল আন্দামানের জেলে। খুব ইন্টারেস্টিং। ব্যাস, তারপরে তো নেতাজি যখন বুঝলেন এই বিপদ, তিনি বারণ করলেন যে করা যাবে না, মুসলিম লীগের সদস্য, মুসলিম লীগ থেকে বা হিন্দু মহাসভা থেকে বা হিন্দুত্ববাদী সংগঠন থেকে কংগ্রেসে কেউ সদস্য পদ নিতে পারবে না।
তিনি বিপদটা বুঝেছিলেন বলেই করেছিলেন। এরপর কি হলো? গান্ধী খুশি হলেন না। তারপরে ওই যে সেই বিখ্যাত উক্তি গান্ধীজির আপনারা জানেন, সীতারামায়া যখন হেরে গিয়েছিলেন, সীতারামায়ার পরাজয় আমার পরাজয় বলে গান্ধী একটা ইগো তৈরি করে দিলেন, মানে নেতাজিকে আউট করে দিলেন। নেতাজি তখন তারপর তো জানেন ফরওয়ার্ড ব্লক গঠন করা থেকে শুরু করে তিনি কংগ্রেস থেকে তার দূরত্ব তৈরি করেন। এই হলো খুব সংক্ষিপ্ত ইতিহাস। অর্থাৎ আমি বলতে চাইলাম, একদিকে গান্ধী অপরদিকে জিন্নাকে প্রমোট করেই ওরা ভারতকে দুখণ্ডিত করেছে, তার পরিকল্পনা আগেকার পরিকল্পনা, পূর্ব পরিকল্পিত। এবারে যদি প্রশ্ন করি, আচ্ছা নেতাজি কি তা একটা রক্ত মাংসের মানুষ? নিশ্চয়ই নন। নেতাজিকে আমরা কেন শ্রদ্ধা করি? তার চিন্তা ভাবনার জন্য, তার আদর্শের জন্য, তার দেশপ্রেমের জন্য। তো সেটা কোথায় আমরা পাবো? তার সঙ্গে তো আর ডাইরেক্টলি কথা বলার সুযোগ নেই আমাদের। তার লেখাতে পাবো। কোথায় পাবো? ইন্ডিয়ান স্ট্রাগল বলে যে বইটি তিনি লিখে গেছেন, সেটাই নির্ভরযোগ্য দলিল যেখানে আমরা পাবো। সেখানে তিনি কি বলেছিলেন খুব সংক্ষেপে, এত কিছু আলোচনার জায়গা নেই। তিনি ভারতকে, ভারতের সমস্ত কিছুকে রাষ্ট্রায়ত্ত অর্থাৎ স্টেট কন্ট্রোল হিসেবে দেখতে চেয়েছিলেন। ব্যাংকিং, রেলওয়ে থেকে শুরু করে পুরোটাই রাষ্ট্রায়ত্ত ও রাষ্ট্রের অধীনে থাকবে। তার মানে কি তিনি কমিউনিস্ট?